Good afternoon everyone. তো Mou lifestyle তোমাদের সবাইকে আর একবার স্বাগত। এখন বাজে হচ্ছে গিয়ে 2টো, এখন বাজে 2:45। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজ মঙ্গলবার, ঠিক আছে? তো সারাদিন একটু বিজি ছিলাম, যার কারণে সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি। আর এখন আমি যাচ্ছি স্কুলে। আমার ছেলের ছুটির টাইম হয়ে আসছে, ও 3টে 20-তে ছুটি, তো এখন আমি বেরাবো, ঠিক আছে? তো চলো তোমার সাথে শেয়ার করব, ঠিক আছে? আর আজকে যেহেতু মঙ্গলবার, আজকে ছিল নিরামিষ, তাই জন্য আজকে নিরামিষ যেহেতু, তো আজকে স্পেশাল মেনুটা তোমাদের সাথে চলো শেয়ার করে দিই, ঠিক আছে? আজকে কী বানিয়েছি চলো দেখো, দেখিয়ে দিই তোমাদেরকে একবার। তো চলো ঘর থেকে বেরানো যাক, ঠিক আছে? তো টাইম লাগবে, তো তোমাদের সাথে দেখা হচ্ছে রাস্তায়, ঠিক আছে? যদি পারে তো ভিডিও করবো, চলো।
তো এইটা হচ্ছে কি স্কুলের পেছনের রাস্তা, চলে এসেছি স্কুলের সামনাসামনি আর কি, আর 5 মিনিট মতো রাস্তা আছে। তো আমি ভিডিও করছিলাম, আর ওখানে দুটো মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল। তো আমি ভিডিও করছি বলে ওরা আবার তাকাচ্ছে, ভাবছে কী হলো। তো যাই হোক, তো চলো একেবারে স্কুলের সামনে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে?
স্কুলে আসবে না আজকে, কান্না করছিল। ভালো লাগলো আজকে এতদিন পরে স্কুল? হ্যাঁ, কি হলো আবার?
তো অটো থেকে নেমে ঢুকে গেছি আমাদের পাড়ায়, পুজোর মাঠের সামনেই আছি আমি। তো চল বাড়ি থেকে দেখা হচ্ছে।
তো বন্ধুরা চলে এলাম, ঠিক আছে? উফ, ঘেমে গেছি আমি। তো এখন খাবো, আর তোমাদের তো দেখিয়েইছি আজকে স্পেশাল মেনুটা কি, খিচুড়ি। তো এখন বেগুন ভাজবো, তারপরে খাবো, ঠিক আছে? আজকে ডিম টিম ভাজা যাবে না, নিরামিষ। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে আসছি, হ্যাঁ চলো। বন্ধুরা দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এসেছি ছাদে, জামা কাপড় তুলবো তাই, ঠিক আছে?
চলো, অনেক জামা কাপড় আছে, এগুলো তুলে নিই আমি, ঠিক আছে? তুলে নিই, তারপরে আসছি। শাড়িটা চেঞ্জ করি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে বিকেল 4:30, আর আমরা খাওয়া দাওয়া করে তো একটু বেরিয়েছি, ঠিক আছে, একটু বেরিয়েছি। আমি মানে আমার মা বাড়ি যাব, তো আমার দিদার শরীরটা খারাপ, তো সেই কারণেই যাচ্ছি আর কি দিদাকে দেখার জন্যে। তো দেখো এসে গেছি বাড়িতে, এই যে বাড়িতে ঢুকছি। তো চলো দিদাকে দেখি, ঠিক আছে। আর ভিডিও করছি না ভেতরে, যেহেতু দিদার শরীর খারাপ। অনেকটা দিন পরেই এসেছি, পাশের পাড়ায় বাড়ি, আমাদের বাড়ি রামকৃষ্ণ পল্লী আমাদের বাড়ি, আর আমার মা বাড়ি হচ্ছে সারদা পল্লী। অনেক দিন পরে আসলাম মামার বাড়ি, প্রায় তাও 1-1.5 মাস পরেই এলাম। কাছাকাছি বাড়ি, তাও আসা হয় না। তো দিদাকে দেখা হয়ে গেছে, তো তাই জন্য আর ক্যামেরা করলাম না, ঠিক আছে। ওখানে গিয়ে আর ভিডিও করিনি, দিদার শরীরটা খারাপ, তো দিদাকে দেখলাম আর বোনের সাথে একটু কথা বললাম, মানে আমার মামার মেয়ের সাথে একটু কথা বললাম, আর আমার মা ওইখানেই আছে, তো তাই এখন চলে যাব, ঠিক আছে। অনেকটাই টাইম হয়ে গেছে, যখন ঢুকছি তখন এই স্কুলটা ছিল না, তারপরে ভাই এসছে, তো তার জন্য স্কুলটা রয়েছে এখানে। অনেকটা টাইম পরেই আবার তোমাদের সামনে আসলাম বন্ধুরা, সেই মা বাড়ি থেকে এলাম, 5টার মধ্যে চলে এসেছিলাম। তারপর ছেলেকে পড়তে দিয়ে তারপর এখন ভাবছি যে কী রান্না করা যায়। এখন বাজে 8:45। তো দেখো অনেকগুলো সবজি কেটে নিয়েছি, 4-5 রকমের প্রায় সবজি আছে। কী কী সবজি আমার এখন মাথায় ঠিক আসছে না। এটা মঙ্গলবারের ভিডিও, আর আজকে হচ্ছে শুক্রবার, আমি এডিট করছি, তো এডিট করেই পোস্ট করে দেবো। তো অতটা খেয়াল নেই কী কী সবজি ছিল। আর এই যে ভাত, গরম গরম আলু সেদ্ধ ভাত হয়ে গেছে, এখন এটা ভাজবো, ভেজে আমরা কিন্তু ঘি দিয়ে খেয়ে নেবো। তো দেখো বন্ধুরা, ওবেলা যেহেতু খিচুড়ি খেয়েছি তোমাদের তো দেখিয়েছিলাম, তো এবেলা ওই জন্য ভাত করবো। এবার যেহেতু বাড়িতে দুজনেই আছি, আমি আর আমার ছেলে, আমার বর বাড়িতে নেই, তো তাই জন্য রাতে কী করবো বুঝতে পারছিলাম না, তাই আলু সেদ্ধ ভাত করে নিয়েছি, ঘি নিয়েছি আর ভাজা করে নিলাম, হয়ে যাবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে 10:45, ঠিক আছে। তো এখন শোবো। তো চলো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সঙ্গে, টাটা।